নমস্কার বন্ধুরা, priyaparna র হেসেল ঘরে আবারও সবাইকে স্বাগত জানাই। কম বেশি আমরা সকলেই এই রকম খাজা খেয়ে থাকি আর আমাদের খুবই প্রিয় এটা। তো সেই খাজা নিয়েই আজকে চলে এসেছি রথযাত্রার স্পেশাল। তো আমি এই খাজা কিভাবে বানাই চলো দেখে নাও। আজকে এই খাজা বানানোর জন্য আমি প্রথমেই এই ছোটো বাটির 4 বাটি পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন। এরপর দিয়ে দেব ছোটো চামচের 2 চামচ পরিমাণ ঘি। ঘিটা যদি আপনাদের গলানো হয় তাহলে একটু বাড়িয়ে দেবেন, 4 চামচ দিয়ে দেবেন। ঘিটা এখানে আমার বসা ছিল বলে আমি এখানে 2 চামচ দিয়েছি। এবার খুব ভালো করে ময়ামটা মাখিয়ে নিতে হবে। এরকম মুঠো করলে যাতে এরকম দলাভাব পাকিয়ে যায়। তো এখানে একদম ময়দাটা রেডি হয়ে গেছে। আর আমি এখানে সামান্য একটু অল্প অল্প জল দিয়ে ময়দাটা একটা মণ্ড করে নেব।
ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার একটা শুকনো কাপড় দিয়ে এটা ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেব। আর এই ফাঁকে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ চিনি আর 1 বাটি পরিমাণ জল। এবার চিনি আর জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। আর দিয়ে দেব দুটো এলাচ ফাটিয়ে। এবার এই সব কিছু খুব ভালো করে ফুটিয়ে একটা আঠালো আঠালো রস তৈরি করে নিতে হবে। খুব আবার আঠালো করতে যাবেন না, একটু চিটচিটে ভাব আসলে এটা বন্ধ করে রেখে দেবেন, খুব পাতলাও যেন না হয়ে যায়। তো এটা প্রায় 15 মিনিটের মতো সময় লেগেছে হতে। এখন আমি একটা বাটিতে 2 চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি প্রায় 4 চামচ পরিমাণ তেল দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটা একটা স্মুথ ব্যাটার তৈরি করে রেখে দেব। এইবার ঢেকে রাখা ময়দাটা আবারও খুব ভালো করে একটু হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে এর মধ্যে থেকে ছোট ছোট করে বল করে নেব এবং বলগুলো খুব ভালো করে গোল করে নেব। এবার এই বলগুলোকে একটু একটু সামান্য ময়দা ছড়িয়ে রুটির আকারে করে নেব। সবগুলোই আমি একসঙ্গে বেলে নেব।
সব বলগুলো আমার রুটি করা হয়ে গেছে। এরপর আমি যে মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণটা একটা রুটির মধ্যে একটু ছড়িয়ে একটা ব্রাশ দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দেব চারিদিকে। এরপর ছড়িয়ে দেওয়ার পর অন্য একটা রুটি নেব, এর উপরে চাপিয়ে দেব। ঠিক এইভাবেই প্রতিটা রুটি আমি একটার ওপর একটা করে চাপিয়ে চাপিয়ে একটা লেয়ার তৈরি করে নেব। সব রুটিগুলো আমি পার্ট পার্ট করে একটার ওপর একটা সব লেয়ার করে সাজিয়ে দিয়েছি। এইবার ওপরের দিকেও একটু ব্রাশ করে নিয়ে পুরো এক সাইড থেকে যে লেয়ার করেছি এক সাইড দিয়ে একটু একটু করে এইভাবে চেপে চেপে মুড়ে দেব, রোল করে নেব আর একটু চেপে মানে চাড়িয়ে দেবো আর কি। ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে দেব। গোল করা হয়ে গেলে একটা ছুরি দিয়ে একটা সাইড দিয়ে এরকম ছোট ছোট পিস করে করে কেটে নেব। আর দেখুন এখনই কত সুন্দর প্যারা মানে খাজা আকারে হয়ে গেছে। আর এই যে কেটে নেওয়ার পর একটা টুকরো নিয়েছি আর আঙুল দিয়ে এরকম একটু করে চেপে দিয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে রেখে দেওয়ার। আমি একটা ভুল করে ফেলেছিলাম যে আমি অনেকটা মানে বেলে নিয়েছিলাম আর কি এইভাবে চেপে, তার জন্য আমার লেয়ারগুলো একদমই চেপে গিয়েছিল আর আমি বুঝতে পারিনি, তাই কয়েকটা খাজা আমার একদম ভালো হয়নি আর কি, মানে লেয়ারগুলো একদমই ভালো বোঝা যায় না। তাই আপনারা চেষ্টা করবেন দুটো আঙুল দিয়ে সামান্য একটু চেপে দেওয়ার, আর বেশি চাপতে যাবেন না। এখানে খাজা ভাজার জন্য সব আমার রেডি হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর এখানে অনেকটা তেল দিয়ে দিয়েছি। আর এগুলো না ডুবো তেলেই ভাজতে হয়। গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে, রেখে এই সব খাজাগুলো আমি একটা একটা করে দিয়ে দেব। আর দেখো সব কিছু এখন ডুবে আছে সব খাজাগুলো, কিছুক্ষণ পর সবগুলোই ভেসে উঠবে, তখন আমি একটা একটা করে আবার উল্টে দেব, উল্টে অপর পিঠটা হতে দেব। যখন এরকম ডিপ ব্রাউন হয়ে যাবে তখন আমি খাজাগুলো একটা একটা করে তুলে নেব তেল থেকে, আর তুলে একটা জায়গায় রেখে দেব। আর পরবর্তী যে খাজাগুলো আরও বাকি আছে সেম প্রসেসে আমি ভেজে নেব।
এরপর ভেজে রাখা খাজাগুলো হালকা গরম থাকতে থাকতেই চিনির রসে ডুবিয়ে দিতে হবে। আর চিনির রসে ডুবিয়ে দেওয়ার আর কি 5 মিনিট পরেই এটা তুলে নিতে হবে। 5 মিনিট পরেই তুলে নিলে এবার বুঝতে পারবেন যে আপনার খাজাটা একদম রেডি হয়ে গেছে। আর দেখুন এখানে আমার খাজাটা একদম রেডি হয়ে গেছে। আর কেমন লাগলো আজকের recipe অবশ্যই কমেন্ট করে জানাবেন। recipe ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশের থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবচাইতে আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। টাটা।